আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের ছুরি। বিগত শেষ সংশয় স্বপ্নে ক্রমে ছিন্ন, আচ্ছাদন উন্মোচন করেছে যত ঘৃণ্য। শঙ্কাশুল শিল্পী প্রাণ, শঙ্কাশুল কৃষ্টি, দুদিনের অন্ধকারে ক্রমশ খোলে দৃষ্টি। হত্যা চলে শিল্পীদের, শিল্প আক্রান্ত, দেশকে যারা অস্ত্র হানে তারা তো নই ভ্রান্ত। বিদেশি চর ছুরিকা তোলে দেশের হৃৎবৃন্তে, সংস্কৃতির শত্রুদের পেয়েছি তাই চিনতে। শিল্পীদের রক্তস্রোতে এসেছে চৈতন্য, গুপ্তঘাতী শত্রুদের করেও না আজ গণ্য। তুলেছে যারা সভ্য পদ সম্মুখীন যুদ্ধ, তাদের আজ মিলিত মুঠি করুক শ্বাসরুদ্ধ। শহীদ খুন আগুন জ্বালে শপথ অক্ষুণ্ণ, এদেশে অতি শীঘ্র হবে বিদেশি চরশূন্য। বাঁচার দেশ আমার দেশ, হানব প্রতিপক্ষ, এ জনতার চোখে অন্ধ আনব দৃঢ় লক্ষ্য। বাইরে নয় ঘরেও আজ মৃত্যু ঢালে বৈরী, এদেশে জনবাহিনী তাই নিমেষে হয় তৈরি। নমস্কার।